Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এই তো ফাইনালি আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসলাম। মেইন গেট দিয়ে ঢোকার পর প্রথমেই ডান সাইডে ডাইনিংটা এবং তারপর ফ্যামিলি লিভিং সহ সিটিং এরিয়া। আমার খুব ভালো লেগেছে ফ্ল্যাটটা দেখে, খুব নিট অ্যান্ড ক্লিন এবং দেখতে আমার খুব পছন্দ হয়েছে। এবং ফ্ল্যাটটা আমি পছন্দ করে বুক করেছিলাম, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। তো এখন আমি পুরো ফ্ল্যাটটা একটু ঘুরে দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। টিভি দেওয়া আছে, টিভির সাথে ওয়াইফাই এবং মানে আপনি সবই দেখতে পারবেন। যেহেতু আমরা একটু ইউটিউব বেশি দেখি, নেটফ্লিক্সটা দেখি, এগুলো সব কিছু মোটামুটি আছে। তো এই তো ফ্যামিলি লিভিং এরিয়া। মানে যে সাজিয়েছে আমি মনে করি যে খুব রুচিসম্মত মানুষ তার ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজিয়েছে। এবং সুন্দর দেখেন ফুল গ্লাস দিয়ে মানে আলো বাতাসের জন্য যে একটা ইন্টেরিয়র করা, এটাই ফ্ল্যাটটার মধ্যে আমি দেখেছি, আমার পছন্দ হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও কিন্তু খুব কিউট টাইপের না, আমার অনেক পছন্দ হয়েছে। এবং তাওয়াল দিয়ে খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আর এই সাইডে একটা বারান্দা আছে, আমি বারান্দার সাথে হচ্ছে আপনি রাস্তাঘাট সব দেখতে পাচ্ছেন, এত সুন্দর। আমি একটু পরে সেটা দেখাচ্ছি। এখানে আলমারি দেওয়া আছে এবং আমার তো একটা অভ্যাস আছে, যা নিয়ে আসি সব কিছু তাড়াতাড়ি না গুছানো পর্যন্ত আমার ভালো লাগে না। তো যা যা নিয়ে আসছি, ভেবেছিলাম হয়তো বা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু এসে দেখলাম যে না, মানে গরম, মানে একটু মোটা কাপড় এখানে পরার মতো না। তো ঠিক আছে, যতটুকু এনেছি আলহামদুলিল্লাহ হয়ে যাবে। বাচ্চাদের কাপড় চোপড়ও গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সে বারান্দাটা। এবং আমাদের ফ্ল্যাটটা যেই জায়গায় না, সেখান থেকে আপনি সব জায়গায় পায়ে হেঁটে যেতে পারবেন। তবে মদিনা মেন স্কোয়ার জামিউল ফেনাতে আপনার গেলে ট্যাক্সি কল করে যেতে হবে এবং খুব বেশি যে সময় লাগবে তা না, পাঁচ ছয় মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। আমার পছন্দ হয়েছে এবং আমি অনেক কিছু নিয়ে আসি, এটা সবসময় করি। আমার বাচ্চারা যা ইউজ করে, আমরা যা ইউজ করি, সব কিছুই আমরা ট্রাভেল সাইজের বোতলগুলো করে সব কিছু নিয়ে আসি, কারণ সবসময় যে সব কিছু সব জায়গায় থাকবে তা কিন্তু না। আর যেহেতু ইউকের প্রোডাক্টগুলো ওরা ব্যবহার করে অভ্যস্ত, তাই সবসময় ট্রাভেল যে বোতল থাকে সেগুলোর মধ্যে করে একটু একটু নিয়ে আসি। আর সবচেয়ে <laughs> মজার বিষয়, আপনারা কিচেনে গেলে দেখতে পারবেন যে কত কিছু চিন্তা করে এক জায়গায় ঘুরতে যেতে হয়। যেহেতু আমরা একটা ফ্ল্যাট নিয়েছি, তাই এখানে খাবার দাবারের ব্যবস্থাটা আমাদের নিজেদেরই করতে হবে। যে হোটেল হতো তাহলে দেখা যেত হোটেলের সাথে ব্রেকফাস্ট আর লাঞ্চটা ইনক্লুডিং থাকতো, যদি আমরা চাইতাম আর কি। কিন্তু হোটেলগুলো এখান থেকে একটু দূরে দূরে, ভালো ভালো হোটেলগুলো, সেই জন্য আমার মনে হলো, আমি অনেকের পরামর্শ এবং অনেক ভিডিও দেখে বুঝলাম যে না, এখানে ফ্ল্যাট নিলেই সবচেয়ে ভালো হয়। তো সেই চিন্তাধারা থেকে আমি ফ্ল্যাটটা নিয়েছি এবং অন্যান্য যত ফ্ল্যাট আছে তার চাইতে আমার কাছে মনে হলো আমার এই ফ্ল্যাটটা অনেক সুন্দর। তো আয়াস আদিয়ানের রুমে চলে আসছি। এটা হচ্ছে আয়াস আদিয়ানের রুম। খুব কিউট না? আমার খুব পছন্দ হয়েছে এবং ওদের রুমটাও খুব সুন্দর করে সাজানো। ওদের আলমারিতেও ওদের কাপড় চোপড় গুছিয়ে রাখলাম, আমার হাজব্যান্ডের কাপড় চোপড়ও গুছিয়ে রাখলাম। ওদের রুমের সাথেও কিন্তু একটা বাথরুম আছে, তবে এটা অ্যাটাচ না, সেটা বাইরে দেওয়া আছে, সবাই ইউজ করতে পারবে। এখানে আয়রন আছে, সব কিছুই আছে। আপনারা চাইলে এখানে আরও মানুষজন অনেকে আছে না যে দু তিন ফ্যামিলি একসাথে আসে, অনেকেই আমি দেখেছি যে সিটিংয়ে বিছানা করে আরেক ফ্যামিলি ঘুমাচ্ছে, এমনটাও করতে পারবেন। দেখলাম এক্সট্রা অনেক কিছু আছে, বালিশ কাঁথা অনেক কিছুই আছে। তবে আমরা আবার একা থাকাটা একটু বেশি পছন্দ করি, মানে হলিডে করব হলিডের মতো, এমনটাই আমাদের সবসময় ইচ্ছে থাকে। তো আদ্রিতা আসলো খুব ভালো হতো, এখানে ও থাকতে পারতো আমাদের সাথে। ওর মরক্কো পছন্দ হয়নি, ও আমার বোনের মেয়ের সাথে একবার এসে ঘুরে গেছে। ও বলল যে মরক্কো আমার বেশি একটা ভালো লাগেনি আম্মু। তো কিচেনে চলে আসলাম। কিচেনে আমি সব কিছু মোটামুটি সাজিয়ে রেখেছি, যা যা আমি নিয়ে আসছি। আমি আসলে এখানে নতুন, আর আমার হাজব্যান্ড একটু বাসার খাবারটা পছন্দ করে। এখানে তো বাইরে আমরা অবশ্যই খাবো, তারপরও ইনস্ট্যান্ট যেন দোকান খুঁজতে খুঁজতে সময় লাগতে পারে, আমি একটু মশলা নিয়ে আসছি। এখানে কিন্তু মরিচটা মানে অনেকে খায় না, মরিচে পাওয়া নাকি একটু কষ্টকর, তাই কাঁচা মরিচ ধনেপাতা অল্প অল্প করে নিয়ে আসছি। নুডলসটা বাচ্চাদের জন্য নিয়েছি, আমার হাজব্যান্ডের ব্রেডটা নিয়ে আসছি, একটু আলু, পেঁয়াজ, রসুন অল্প অল্প করে আমি সব কিছু নিয়ে আসছি। বিস্কিট নিয়ে আসছি কয়েক রকমের, কারণ আমার ধারণা হলো আমি যে আসলাম আমি আবার খুঁজতে যাব দোকান সাথে সাথে। আমার ইনস্ট্যান্ট ক্ষুধা লাগতেই পারে, যেটা আমি যেমন এখন আসার পরে গোছানোর পরে মনে হলো যে না, আমি একটু হাংরি হয়ে গেছি, আমি বিস্কিটটা খেয়ে নিলাম। তো আমরা একটু পরে বের হব লাঞ্চের জন্য। তো টুকিটাকি নিয়ে আসছি। আর বাইরে তো আমাদের খেতেই হবে, বাইরের দোকান এখন খুঁজতে হবে। এখানে এমন একটা সমস্যা, এখানে সবাই কিন্তু ইংলিশ পারে না, সব অ্যারাবিক ভাষা। আপনি কিছু জিজ্ঞেস করলে ওরা বোঝে না, খুব মানে প্রবলেম এখানটায়। তো দেখা যাক কি হয়। আমার ইচ্ছে আছে বাইরে গেলে আমি যেখান থেকে যেখান থেকে শপিং করব, আপনাদের অবশ্যই সেই দোকানগুলো দেখিয়ে দেবো, যেন আপনারা আসলেও সেভাবে খুব ইজিভাবে হলিডেটা করে যেতে পারেন। তো আমার হাজব্যান্ড কুইক সামনে একটা শপ থেকে গিয়ে পানি নিয়ে আসলো। মরক্কোতে আসলে যখন আপনি মানে টিথ ব্রাশ করবেন তখনও কিন্তু ওই বোতলের পানি দিয়ে মুখ ধোবেন, কারণ কি মরক্কোতে আসলে অনেকের পেটে ট্রাবল হয়। তাই যারা ইউকে থেকে আসবেন, আমি যেহেতু ইউকে থেকে এসেছি ইউকের মানুষদের কথাই বলতে চাচ্ছি, এবং অন্যান্য দেশ থেকেও যারা আসবেন তাদেরকেও বলা যেতে পারে যে আপনারা পানিটাকে খুব মেনটেন করবেন। ফুটপাতের খাবার যতই সুন্দর হোক, যতই দেখতে ভালো হোক, ফুটপাতের খাবারটাকে অ্যাভয়েড করবেন, তাহলে দেখবেন আপনি সুস্থ আছেন। আমি অনেক ওষুধপত্র নিয়ে আসছি, এত ওষুধ নিয়ে আসছি, আমার হাজব্যান্ডের যা যা দরকার হয়, প্যারাসিটামল, অ্যাসিডিটি, একদম পেটে ট্রাবলেস মানে স্যালাইন সব কিছু নিয়ে আসছি। আমার কথা, আমি তো একটা ভিন্ন দেশে যাচ্ছি, মানে আল্লাহ না করুক যদি প্রবলেম হয় যেন সাথে সাথে মেডিসিনটা দেওয়া দেই আর কি, এবং সবাই যেন একটু সুস্থ বোধ করে এরকম। তো আমরা একটা শপে চলে আসলাম, খুঁজতে খুঁজতে এইসব শপ খুঁজে বের করি জানেন, কারণ এখানে কেউ বুঝে না। যদি জিজ্ঞেস করি যে এখানকার ভালো একটা শপের নাম বলো, ওরা কেউ আমাদের কথা বুঝে না। গুগল ট্রান্সলেশন করলেও না ওরা সেভাবে আমাদের বোঝাতে পারে না। তো এই শপটায় এসে খাবার অর্ডার করলাম, আহেসাদিয়ানের জন্য আলাদা খাবার, আর আমরা এই সালাদটা বোলটা নিলাম। এত সুস্বাদু ছিল, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে সালাদ বোলটা, সাথে অনেক কিছু ছিল। আমরা কি মেন ফুড খেয়ে তারপর ডেজার্ট খাই না, এটার মধ্যে দেখলাম আপেল, ডিম, চিংড়ি মাছ দুনিয়াদারি একসাথে করে সালাদ বল বানিয়েছে। তো আদিয়ান সোনাও মাশাআল্লাহ খুব হ্যাপি হয়েছে। এখানকার খুব মানে ট্রেডিশনাল ব্রেড ওরা দেয়, ভালো, খারাপ না। তবে দাম কিন্তু আমি শুনে আসছি মরক্কোতে অনেক চিপ এই সেই, না মরক্কোতে দাম কম না, ইউকের মতোই দাম। আমরা ইউকেতে যেমন খেতাম, যেমন এই খাবারগুলোতে আমাদের প্রায় টোয়েন্টি ফাইভ পাউন্ড থার্টি পাউন্ডের মতো লেগে গেছে বিল। তো আমরা যখন লন্ডনে কোনো শপে খাই এই টাইপের খাবার, আমাদের বিল কিন্তু এরকমই আসে, বিশ পঁচিশ পাউন্ডের মতোই আসে। তো আপনি যদি পাঁচ ছয় পাউন্ডে তিন চারজন খেয়ে ফেলবেন সেটা কিন্তু না। তো আমরা একটা ক্যাব কল করলাম। এখানে কিন্তু উবারটা চলে না। তো একটা অন্য কোম্পানি এখানে মানে কার প্রোভাইড করে, তাছাড়া ট্যাক্সি আছে। কিন্তু আমি সেই কোম্পানিটার নাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। তখন আপনারা কল করলে খুব অল্পতে সেখানটায় যদি শো করে চল্লিশ দিরহাম, তখন আপনারা সেটাকে আবার বার্গেনিং করতে পারবেন যে না আমি সেখানটায় লিখতে হবে যে না আমি টোয়েন্টি ফাইভ দিব বা থার্টি দিব। তখন অন্য অন্য মানুষগুলো আবার ইন্টারেস্ট দেখে যে আমি তাহলে আসছি আপনাদের পিক করতে। তো সেইটা আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর ট্যাক্সি ক্যাবে অনেক টাকা নেয়। এখানে আমি প্রথম ব্লগেও বলেছিলাম যে এখানে কিন্তু কে কিভাবে আপনাকে ভেঙে খাবে সেই চিন্তায় থাকে। তো নিজেকে স্ট্রং রাখতে হবে এবং বুদ্ধি সহকারে জীবনটা চালিয়ে যেতে হবে যতদিন আপনি এই হলিডেতে থাকবেন। এই তো তো আমরা কিন্তু চলে আসছি হ্যাঁ মদিনা স্কোয়ারে, জামিয়াল ফিনাতে। অনেক স্বপ্ন ছিল কি জানি দেখতে যাচ্ছি, সবসময় ভিডিওতে দেখি কিন্তু আহামরি কিছুই না। আমার কাছে মনে হলো আমি ইস্তাম্বুল যেভাবে এনজয় করেছি এখানটা অত করছি না, তবে জানি না হয়তো বা আগামীকাল অন্য কোথাও গেলে সেগুলো আমার অনেক ভালো লাগতেও পারে। তবে জামিউল ফিনাটা যে খুব বেশি কিছু তা না, এটা ইভিনিংয়ে সন্ধ্যার দিকে খুব জমজমাট হয়, তবে খুব ভয় ভয় লাগে। এখানে ভ্যারাইটিস মানুষজন, মনে হয় যে সবাই যেন আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য তাকিয়ে আছে যে কে কীভাবে সুবিধা নেবে। তাই এখানে যখনই আসবেন তখন অবশ্যই আপনাকে কিন্তু দামাদামি করে সব কিছু করতে হবে। মানে আপনার সামনে বানর নিয়ে দাঁড়িয়ে পড়লো, আপনি মনে করলেন যে সে একটা ছবি তুলি তো, না এটা করলে হবে না, আপনাকে বলতে হবে যে তুমি কত চাচ্ছ, টেন টোয়েন্টি কত চাচ্ছ। যদি এটা না বলে নেন, আপনার ছবি তোলার পরে ওরা বলবে কি একশো দুইশো দেনার দাও, তখন কি করবেন? তাই আগে থেকে একটু বার্গেনিং করে নিতে হবে। আমি কিন্তু কোনো বাংলা ভিডিও দেখিনি এবং এরকম নাইও, কিন্তু আমি এই সব এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি কেন, যেন আপনারা একটু হলেও আমার ভিডিও দেখে উপকৃত হন। অনেকেই আসে মরক্কোতে বেড়াতে। তো আমাদের এখনকার টার্গেট হচ্ছে ঘোড়ার গাড়ি। আমার হাজব্যান্ডকে বললাম যে চলো বাচ্চাদের নিয়ে ঘোড়ার গাড়িতে উঠি। মসজিদ দেখা গেল, সেই মসজিদেও আমরা আসবো ইনশাল্লাহ। সেটা এটা খুব নাম করা একটা মসজিদ। তো আমার হাজব্যান্ড বললো আজকে না, আমরা আগামীকাল আসি। আজকে আমরা এত টায়ার্ড ছিলাম, সারা রাত তো ঘুম হয়নি, এসেও তো ঘুমাতে পারিনি, বের হয়ে গিয়েছি বাচ্চাদের নিয়ে। ওরা আবার হাঁটতে চায় না। জামিউল ফিনাটা কিন্তু অনেক বড়, একদম গ্র্যান্ড বাজারের মতো ইস্তাম্বুলের, বিশাল বড়, আপনি হেঁটে শেষ করতে পারবেন না। তো ওরা তো হাঁটতে চাচ্ছে না, জায়গায় জায়গায় বসছে। আবার একটু ড্রিঙ্কস কিনে দিই, ক্যানগুলো একটু বেশি খাওয়াবেন বাচ্চাদের, যেমন কোক, স্প্রাইট। খোলা খাবারটা সবসময় অ্যাভয়েড করতে হবে, তা না হলেই কিন্তু বিপদে পড়তে হবে। এখানে কিন্তু অনেক খোলা খাবার, আর এত মশা মাছি, মানে আমার চোখের মধ্যে এসে মশা বসে, মুখের মধ্যে এসে মাছি বসছে, মানে কেমন যেন একটা অবস্থা। তো এখানে জায়গায় জায়গায় সাপের খেলা, সাপ নিয়ে বসে আছে, সাপ নিয়ে আপনার সামনে চলে আসতে চায়, বানর আপনার শরীরের মধ্যে দিয়ে দিতে চায়, মানে সুযোগ পেলে। মেহেদি নিয়ে বসে আছে, মানে কোনো কিছুই আপনি দাম না জিজ্ঞেস করে আগাবেন না। দাম অবশ্যই আগে জিজ্ঞেস করতে হবে, তারপর আপনার আগাতে হবে। তো আমরা মোটামুটি ঘুরলাম, একটু গরম ছিল, ভালোই গরম, যেহেতু আমরা একটা শীতের দেশ থেকে আসছি, এই গরমটুকুনি বাচ্চাদের সহ্য হতে চায় না। তো বাচ্চারা বলছে যে ওরা আর ঘুরতে চাচ্ছে না। তো আমি বললাম যে বাবা আর একটু দেখি। আর আমার হাজব্যান্ড বলল তুমি একা এসো, তুমি একা এসে পুরো মার্কেটটা ঘোরাঘুরি করে যেও, কারণ বাচ্চারা তো ঘুরতে চায় না। বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো অনেক কিছুই দেখলাম, সেই ইস্তাম্বুলের মতোই ট্রেডিশনাল সব কিছু দিয়ে সাজানো। এগুলো দেখলেই যে নিতে ইচ্ছে করে তা কিন্তু না, মনে হয় যে কোথায় রাখবো ওগুলো বাসায়, আর এগুলো তো আমি ইউজ করি না। তবে হ্যাঁ, যাওয়ার সময় আমার লাগেজে যতটুকু জায়গা হবে অতটুকু আমি গিফট নেওয়ার চেষ্টা করব সবার জন্য। এই তো এখানে ফেক জিনিসপত্র একটু বেশি, ফেক আইটেমগুলো দেখতেও ভালো লাগে না, ফেক ব্যাগ, ফেক স্যান্ডেল দেখলেই বোঝা যায় এগুলো নকল। মোটামুটি হয়তোবা ফ্রিজ ম্যাগনেটগুলো আমার কম্পালসারি নিতে হবে, আর অন্যান্য জিনিস কিনেবো জানি না। এখানে মশলার দোকান দেখতে পেলাম, তবে আর্গন অয়েলটা নেওয়ার একটা ইচ্ছে আছে আমার জন্য, দেখি ইউজ করে চুলের জন্য কি হয়। তবে যেখানে সেখান থেকে কেনা যাবে না, একদম মেন আর্গন অয়েলটাই আমার নিতে হবে, দাম যতই হোক। তো সেজন্য আমি একজনের সাথে কন্ট্যাক্ট করেছি, ও আমাকে বলেছে যে ও এনে দিবে, কোনো সমস্যা নেই। আসলে ভালো মানুষের সংস্পর্শে আসলে আপনি দেখবেন যে আপনাকে ভালো জিনিসটাই বলছে, ভালো পরামর্শটাই দিচ্ছে। আবার আমি যদি এইখানে আবার জানতে চাইতাম যে অর্গান অয়েলটা কোথায়, ওরা কিন্তু অনেকগুলো সব দেখিয়ে দিত, ওরা বোতল নিয়ে আসতো, কিন্তু ওগুলো কিন্তু একদম পিওর হবে না। তো আমি যখন পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো মরক্কোতে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর, সেটার জন্য আবার আপনার আলাদা আলাদা বুক করতে হবে, এক একজনের twenty two pound, twenty five pound করে। তো ভালোই টাকা খরচ হবে যদি আপনি সেভাবে ঘুরতে চান। আর যদি চান এসে একটু ঘোড়ার গাড়িতে উঠলেন, বাজারে ঘুরলেন, এদিক সেদিক খেলেন, আপনি চলে গেলেন, তাহলে শেষ, এটা কোনো কথা নেই। এখন আপনার ঘোরার উপরে নির্ভর করে আপনি কতটুকু স্পেন্ড করতে পারবেন। তো আমাদের ইচ্ছে আছে আমরা কয়েকটা জায়গায় যাব, যেহেতু এসছি। তো আমরা মোটামুটি বুক করে ফেলেছি। আমাদের বেশিরভাগ জিনিসই আমরা বুকিং ডট কম থেকে বুক করি, কারণ আমাদের সেটা বিশ্বস্ত মনে হয়। এখানেও আমরা কয়েকটা দোকানে এখানে এসে দেখলাম, দেখলাম যে না, ওরা প্রাইসটা একটু বেশি চাচ্ছে। আর আমার হাজব্যান্ড বলে যে সব জায়গার সার্ভিসটা মনে হয় না ভালো হবে। একটা স্ট্যান্ডার্ড জায়গা থেকে সার্ভিসটা নিলে প্রাইসটা মোটামুটি কম আছে, দেখবা যে আমাদের সাথে ভালো ভালো মানুষজনের গ্রুপটা দিয়েছে। তো সেই চিন্তাধারা থেকে আসলে আমাদের সব বুক করা। তো এই বাজারটা হয়তো বা একটু উন্নত করছে, সেজন্য সেই আগের প্রাচীন ছবিগুলো দিয়ে ঘেরাও করে ওনারা কাজ করছিল। মনে হয় সামনে যারা আসবেন তারা আরও ভালো কিছু দেখতে পারবেন। তারপরে আমরা যা দেখেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আরেকটা দেশ আল্লাহ দেখার ভাগ্য করে দিয়েছে। তো এখানে অনেক ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে করে আমরা চাচ্ছিলাম আমাদের ফ্ল্যাটের দিকে যেতে, কারণ বাচ্চারা আর হাঁটতে চাচ্ছে না। তো আমার হাজব্যান্ড বললো তাহলে ঘোড়ার গাড়িতে করে আমরা আমাদের ফ্ল্যাটের দিকে চলে যাই। আমি অনেকগুলো ড্রেস এনেছি, এত ইচ্ছে ছিল এভাবে পরবো, এভাবে ছবি তুলবো, কিন্তু এত গরম কোনো কিছুতেই সাহস পাচ্ছি না। তো মনে হচ্ছে যেগুলো একদম সুতি টাইপের এনেছি সেগুলোই আসলে কাজে লাগবে। তো এই তো আমাদের ঘোড়ার গাড়ি চলছে। আমার বাচ্চারা মাশাআল্লাহ অনেক হ্যাপি হয়েছে ঘোড়ার গাড়িতে উঠে, আমার খুব ভালো লাগছে। তো এখন মানে যেতে যেতে ফ্ল্যাটের দিকে যাব। আর এখানে কোনো রুলস রেগুলেশন নেই রাস্তাঘাটে, যে যেভাবে পারে সে সেভাবেই যাচ্ছে। আর পুলিশগুলোও দেখলাম বাংলাদেশের মতো গল্প করছে, রাস্তায় আটকাচ্ছে। তবে একটা জিনিস খুব ভালো লেগেছে কি, আমরা যেই জায়গাটায় আছি, যে ফ্ল্যাটটাতে আছি, এটা একটা ট্যুরিস্ট এরিয়া। এখানে জায়গায় জায়গায় আপনার পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, মানে খুব সিকিউরিটি। আমাদের খুব পছন্দ হয়েছে, কারণ আমার তো ভয় লাগছিল যে আমি নতুন মোবাইল নিয়ে আসছি, তারপর ওরা দেখলেই বুঝে ওনারা বাহির থেকে এসছেন। অনেক সময় অনেক দেশে থাকে না সমস্যা হয়, কিন্তু এই সিকিউরিটিটা এখানে একটু ভালো। তবে যে মানুষ যে আপনাকে মানে ফাঁদে ফেলবে যে না তোমাকে এতই দিতে হবে, সেই জিনিসটা থেকে একটু সতর্ক থাকতে হবে। এটা আমাদের মোটামুটি ভালো লেগেছে। প্রথম দিন আমরা অনেক এনজয় করলাম। তো রাতের খাবারটা আমাদের ইচ্ছে আছে, আমরা এখানে ম্যাকডোনাল্ডস আছে, পিৎজা হাট আছে, আমাদের ফ্ল্যাটের কাছেই সব কিছু। আপনারা যারা নেক্সট টাইমে আসবেন অবশ্যই আমি আমার ফ্ল্যাটের লিঙ্কটা আপনাদের দিব। এবং এর চাইতে কম রেটেও আরেকটা ফ্ল্যাট আছে আমি দেখেছি, সেটাতেও আমার এক পরিচিত বোন এসেছিল। সেটার সোফা টোফা আমাদের পছন্দ হয়নি বলে আমরা নিইনি। সেটা আপনি আমরা যেই দাম দিয়ে এই ফ্ল্যাটটা নিয়েছি তার চাইতে অর্ধেক দামে নিতে পারবেন। সেটাও সুন্দর, দোকানপাট আছে, সব কিছুই আছে। তবে আমার মনে হয় হলিডেতে আসলে একটু সুন্দর সুন্দর সব কিছু হলে মনে হয় ভালো লাগে। আমরা তো আর খুব বেশি দামিতে যাচ্ছি না, এখানে দু তিন হাজার পাউন্ডও পার ডেতে হোটেল আছে আমি দেখেছি। আমরা একদম অল্প দামে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, রিভিউ ভালো থেকে আসবো, যেন আমরা ফ্যামিলি নিয়ে একটু এনজয় করতে পারি। তো এই তো আমাদের ফ্ল্যাটের কাছাকাছি যাচ্ছি, বাসায় গিয়ে একটু ফ্রেশ হব, বাচ্চারা একটু ফ্রেশ হবে, ওরা আসলে টায়ার্ড হয়ে যায়। আমার সহ্য আছে, আমি বাংলাদেশে মানুষ হয়েছি, গরমটা আমি নিতে পারি, কিন্তু যারা লন্ডনে থেকেছে বা ইউকেতে বর্ন বা বিভিন্ন ঠান্ডা দেশগুলো থেকে আসছে, তাদের কিন্তু সহ্য হবে না। তো আমার বাচ্চা দুটো তো একটু খারাপ লাগছে। তো দেখেন রাস্তাঘাটগুলো, যারা মদিনায় গিয়েছেন, সৌদি আরব মদিনা শরীফের কথা বলছি, সেই মদিনার শহরটা কিন্তু এরকম। আমি গত ব্লগেও বলেছি, আমার ঠিক এমনটাই মনে হয়েছে। মদিনায় যতটুকু আমি ঘুরেছি আমার মনে হয়েছে ঠিক এমনটা। এই তো আয়াসকে বলছিলাম, বাবা তুমি কি পছন্দ করেছো? আয়াস বলল যে হ্যাঁ, ওর খুব ভালো লাগছিল মাশাআল্লাহ। যাক, আদিয়ানও খুব পছন্দ করেছে। আমার সব খুশিটুকু আমার বাচ্চাদের নিয়ে, যে ওরা যদি খুশি থাকে, আমার হাজব্যান্ড যদি খুশি থাকে। আমার হাজব্যান্ডের মুখে তো শুধুই মরক্কন মেয়েগুলো, ছেলেগুলো আসলেই সুন্দর। আমি বললাম তুমি সুন্দর বলে আমি তো সুন্দরই কিছু দেখছি না, আমি তো দেখছি যে ওরা ইসলামিক দেশ হিসেবে খুব ভালোভাবে চলছে না, বরং লন্ডনেই দেখা যায় আমাদের বাঙালিরা যে শালীনতার মধ্যে চলে, যে ইসলামিকভাবে চলে, এখানে সেই জিনিসটা তো খুব কম। এখানে তো মডার্ন মুসলিম যেটা মনে হচ্ছে। আসলে ছেলেদের কাছে তো সব মডার্নগুলোরই ভালো লাগে, তাই না? এই আর কি। তো যাক, আমাদের সব কিছু মিলে খুব সুন্দর কিছু মুহূর্ত পার করছি। এই যে দেখেন বাংলাদেশের মতন না, এখানে চা আর কি কি জানি বানিয়ে ওনারা সেল করছে। আমার ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল আমি এটা ঢাকা সিটি কলেজের পাশে যে ধানমন্ডির রাস্তাগুলো থাকে, এমন রাস্তাগুলো আমি দেখেছি। আমার আমার খুব ভালো লাগছিল। আমার মনে হচ্ছে আমি দেশের অনেক কিছু খুঁজে পেয়েছি, মদিনার রাস্তাঘাটও খুঁজে পেয়েছি, এমন মনে হচ্ছিল। তা আমরা বাসায় চলে আসলাম। এসে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আমরা রাত নয়টার দিকে আবার বের হলাম। এখন রাতের খাবারটা খেতে যাব। আমার হাজব্যান্ড বিকেলবেলায় গিয়ে বাচ্চাদের জন্য মিল্ক নিয়ে আসলো। এখানে দাম কিন্তু পুরো ইউকের মতো। আমি জানি না, হয়তো বা আশেপাশে আরও সস্তার কোনো শপ টপ আছে, এখনও খুঁজে পাইনি। আসলে খুঁজে পাওয়ার জন্য তো অনেকক্ষণ আপনাকে সময় দিতে হবে, সেই গরমে এতক্ষণ সময় দেওয়াটা তো সম্ভব না। আমার হাজব্যান্ড চিকেন কিনে নিয়ে আসলো। আমি বলছি তুমি চিকেন নিয়ে আসো, রান্না করবো, কারণ বাচ্চারা বাইরের খাবার কতদিন খাবে। ওরা সেই মরক্কন ফুডটাও বেশি পছন্দ করছে না। তো এখন আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসছি। ম্যাকডোনাল্ডস দেখলাম খুব পপুলার এখানে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
ম্যাকডোনাল্ডসে আসার সময় একটা লোককে দেখলাম সাইকেল মূর্তির মতো বসেছিল। আমি ভেবেছি আর্টিফিশিয়াল স্ট্যাচু রেখে দিয়েছে, কিন্তু আয়াস বলল যে না আম্মু, এটা কিন্তু সত্যি সত্যি সাজিয়ে রেখেছে। তো আমি বললাম ঠিক আছে, যাওয়ার সময় আব্বু দেখবো তো। তো আমাদের ম্যাকডোনাল্ডসে খাবার চলে আসছে। খাবারের মান খুবই ভালো, প্রাইসটা সেই ইউকের মতোই, তারপরেও আমার মনে হয়েছে সব কিছু মিলে খুব ভালো। এই যে দেখেন রাস্তায় রাস্তায় কিন্তু খুব সিকিউরিটি। এখন আমরা এই সাইকেলের লোকটার সাথে কথা বলবো। আমার হাজব্যান্ডকে আমি একটু পরপর বলি কি টাকা দাও তো, আমি ওনাকে দান করব, ওনাকে দিব। এত মানুষজন জানেন, ছোট ছোট বাচ্চারা বলে যে না খেয়ে আছি, তখন এত মায়া লাগে। তখন আমার হাজব্যান্ড বলে যে তুমি শুধু মানুষকে টাকা দিতে চাও। আমি বললাম না থাক, আমার খুব মায়া লাগছে। ওনাকেও বললাম যে দেখো উনি এত কষ্টে সেজে আছে, ওনাকেও কিছু টাকা দাও। তো ওনার বক্সও কিছু আমরা টাকা রেখে দিলাম। এই তো খুব ভালো লাগছে, বাচ্চারা খুব পছন্দ করেছে। আমি অবাক হয়ে গিয়েছি যে এটা রিয়েল। যখন প্রথম যাওয়ার সময় দেখেছিলাম আমি ভেবেছি এমনিতেই, কিন্তু আয়াসকে দেখে উনি বলছিল যে তুমি আসো, তোমার সাথে ছবি তুলি। তো আয়াস গেল। ওরা ইশারা ইঙ্গিতেই সব কথা বলে, ওরা ইংলিশে অত ভালো পারে না। তো এই তো সব কিছু মিলে অনেক সুন্দর। তো এখন আমরা আমাদের ফ্ল্যাটে চলে যাচ্ছি। রাত অনেকখানি হয়ে গেছে। এদেশে রাতের বেলাটাই মানুষ এনজয় করে, সারাদিন গরমে বাসায় থাকে। বিকেল পাঁচটা ছয়টার দিকে সবাই বের হয়, তারপর সারা রাত জমজমাট থাকে এই শহর, যেটা আমি বুঝতে পারলাম। তো জামাল ফিনাতে যে আমি গিয়েছিলাম, ওই জামাল ফিনাটাও রাত্রেবেলায় জমজমাট হয়। তো এই তো আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।